পার্সেল রেডি করে ফেলেছে, তিনটে পার্সেল। তো টুকটুক জন্য ওয়েট করছে। শব্দ না কর, শব্দ না কর, শব্দ না কর, চলো। টুকটুকে। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। তিনটে পার্সেল যাচ্ছে, তো কি কি ভ্যারাইটি দিচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে একটা পার্সেল যাচ্ছে, দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা চারা যাচ্ছে। কি কি চারা দিচ্ছে আপনাদের দেখাচ্ছে। আর এটা হচ্ছে সুগার ড্রাগন বা সুগার এইট, এই দেখুন গ্রাফটিং। এটা হচ্ছে আমেরিকান বিউটি অরিজিনাল, এই দেখুন প্যাটার্নটা হালকা দেখা যাবে, ঢেউ কাটা, তিনটে কাটা রয়েছে, তিন সাইডে তিনটে কাটা রয়েছে। আর এটা হচ্ছে Moroccan red, original Moroccan red, ফলধারা ডালে দেখুন আপনাকে দেখাই দেখুন। আর এখানে হচ্ছে থাই থাই রেড ভ্যারাইটি আমার বন্ধুর বাগানে। দেখুন এখানে ফল হয়েছিল, একদম পুরোনো ব্রাঞ্চ, আর একটুখানি শিকড় রয়েছে, মানে অল্প দিন হলো লাগানো, তো ডালটা খুবই ভালো সেজন্য দিচ্ছে দেখুন, ঠিক আছে। আর এটা হচ্ছে এক্স, তো এইটা যাবে এক জায়গায়, এখানে হচ্ছে তিনটে, এই চারা যাবে আর এক জায়গায়। এটা ভিয়েতনাম কিং, তো এটা অনেক পুরোনো ব্রাঞ্চ, আপনাদেরকে দেখাই। এই দেখুন ফল হয়েছিল, অনেক পুরোনো ব্রাঞ্চ, আর মাঝখার বোনটা দেখেন শক্ত, একদম পুরোনো ব্রাঞ্চ। আর এখানে দেখছেন কোরিয়ান রেড ভ্যারাইটি, তো এটা হচ্ছে কোরিয়ান রেড ভ্যারাইটি। তো আর একটা আপনাদেরকে দেখাই, হ্যাঁ এটা হচ্ছে সান ইগনাক্সিয়া, গরজেলের মতো হালকা হালকা দেখুন সাদা হোয়াইট কোট রয়েছে, দেখুন সাদা সাদা, ঠিক আছে। এই দেখুন এটা হচ্ছে সান ইগনাক্সিয়া, এটা একটা রেড ভ্যারাইটি, এটা যাবে এক জায়গায় তিনটে। আর একটা দেখাচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক গ্রাফটিং। তো এটা গ্রাফটিং দিয়ে গ্রো ব্যাগে লাগানো ছিল, তো মাটিটা ছাড়িয়ে দিয়ে দেবো দেখুন। আর তাইওয়ান পিঙ্ক গ্রাফটিং। আর এটা হচ্ছে ভিয়েতনাম কিং, কুশি বেরিয়ে গেছে, একটু পার্সেলটা বড় হয়েছে সেজন্য এখানে কেটে এখানে কেটে এটা ফেলে দেবো, আর এই ডালটা দিয়ে দেবো দেখুন, ঠিক আছে। দেখুন মাটিটা ছাড়িয়ে দিয়ে দেবো।
তো আজকে মোটামুটি তিনটে পার্সেল দিচ্ছে, তিনটে পার্সেল নিয়ে আজকে যাব।
তো এই তিনটে পার্সেল প্যাকিং করবো। তো প্যাকিং কী করে করি সেটা আপনি দেখে আর দেখাবো, চলো আপনাদেরকে দেখাই পর পর। তো এখানে দেখছেন একটা পার্সেল কাগজ দিয়ে মুড়িয়ে নিচ্ছি, এই দেখুন বক্স। তো এগুলো এইভাবে প্যাকিং করি, এই দেখুন, তো এইভাবে রেডি হয়।
পার্সেল রেডি করে ফেলেছে, তিনটে পার্সেল। তো টুকটুকির জন্য ওয়েট করছে। শব্দ না কর, শব্দ না কর, শব্দ না কর, চলো।
তো চলেন, টুকটুকি তো পেয়ে গেলাম, এবার পোস্ট অফিসে নিয়ে যায়, আপনাদেরকে দেখাই পোস্ট অফিসটা কীরকম আপনাদের দেখায়। হ্যাঁ, খুবই কষ্ট হলো, আসলাম, সে টুকটুকি উঠলাম। তো চলেন এবার হয়ে গেল, চলে আসি। এই দেখুন দুটো পার্সেল দেবো পোস্ট অফিসে, আপনাকে ভালো দেখে দেখায় ভালো করে। এই দেখুন, এই যে দুটো পার্সেল, এই দুটো দিচ্ছি আর কি। ভেতরে প্রবেশ নিষেধ, আপনাদেরকে দেখালাম। এই দেখুন কীভাবে দিই আর কি, এই দেখুন দেখছেন অফিসটা। তো যাই হোক, এবার ডিটিডিসিতে যাবো। তো আবার সেই আমতলায় যাচ্ছি আর টুকটুকিতে চড়ে। দেখুন আমাদের মাঠঘাট কতটা সুন্দর লাগে। দেখুন একটা পার্সেল রয়েছে মাত্র, এইটা নিয়ে যাবো, ঠিক আছে। এই দেখুন চারিদিকে গাছ, আগে অনেক গাছপালা ছিল, রাস্তা বেড়ে যায় তখন আস্তে আস্তে গাছগুলো কেটে ফেলে। আপনাদের তো যাক, একটু হাওয়াটা রয়েছে, শরীরটাও খারাপ, তো আসলাম পার্সেল দিতে।
তো পোস্ট অফিসে দুটো পার্সেল দিলাম, আর এখন যাচ্ছি ডিটিডিসি অফিস, ডিটিডিসি অফিসে টুকটুকিতে বসে আছি। তো বিশেষ কারণে টুকটুকি এখন বন্ধ রয়েছে, আপনাদেরকে দেখাই পার্সেলটা। একটা পার্সেল রয়েছে, এই দেখুন। তো আমাদের এলাকার জমিগুলো দেখুন, কঠিন ভিউ একটা দেখায়। তো দেখুন, তো চলুন আপনাদেরকে নিয়ে যাই ডিটিডিসি অফিসে।
দেখুন চারিদিকে রাই, গম, পেঁয়াজ এরকমই চাষ হয় আমাদের এলাকার জমিতে আর কি। তো চলে আসলাম, দেখুন ডিটিডিসি অফিস বন্ধ, অবাক হয়ে গেলাম আমি, খুবই অবাক, হতাশ হয়ে গেলাম আমি। অনেক প্রায় দুই ঘন্টা আমি বসে আছি, কেউ আসেনি। দু ঘন্টা ওয়েট করার পরে এই আসলো, দেখুন কুরিয়ার অফিস এখন খুলছে আর কি। তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। ভিডিওটা আমি শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।